ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ বলছি।
হ্যাঁ ফিরদৌস দা, আজকে তিলোত্তমা মামলায় জামিন পেলেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি। এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি দেখুন, আমাদের ক্রিমিনাল যে জাস্টিস ডেলিভারি সিস্টেম, সেখানে নির্দিষ্টভাবে যে আইনগুলো রয়েছে সেই আইনগুলোর প্রতিটি প্রভিশনকে কমপ্লাই করতে হয়। বিশেষ করে যেমন ধরুন স্ট্যাটুটরি পিরিয়ডের মধ্যে যদি বেল না, যদি ধরুন চার্জশিট না ফাইল করতে পারে, ফলে স্ট্যাটুটরি বেল পাবেন, এটা সকলেই জানেন, তদন্তকারী সংস্থারাও জানেন। তারপরেও কেন পারলেন না, সেটা তাদের দায় নিতে হবে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন, এই যে বিগত বেশ কয়েকদিন ধরে দেখছি, বিশেষ করে বিগত দশ পনেরো দিন ধরে দেখছি, একজন পর একটার পর একটা তদন্তকারী সংস্থা তদন্ত করছে, অথচ এই যে তৃণমূল ঘনিষ্ঠ বা তৃণমূলের নেতা নেত্রী জেল পা বেল পাচ্ছে, জেল জেলের বাইরে বেরিয়ে আসতে সক্ষম হচ্ছে। আসলে এর পিছনে কোথাও না কোথাও মনে হচ্ছে কোনো একটা কোনো না কোনো একটা রাজনৈতিক খেলা রয়েছে, এবং সেই রাজনৈতিক খেলা কি সেটা সকল সকলেই অল্প বিস্তর বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। সেই জন্যই মানুষকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে আপনারা যদি রাজনৈতিক যে নেতৃত্ব সেটা যদি সঠিকভাবে নির্বাচিত না করতে পারেন, কারণ তদন্ত একেবারেই একটা এক্সিকিউটিভ ওয়ার্ক, সেই এক্সিকিউটিভ ওয়ার্ক যদি তদন্তকারী সংস্থা সঠিকভাবে না করে তাহলে খুব স্বাভাবিকভাবেই বিচার পাওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। কারণ বিচার শুধুমাত্র একটা এক্সক্লুসিভ বিষয় নয় যে তদন্তকারী সংস্থা তদন্ত করবে, সে ফাইনাল রিপোর্ট দেবে, সেই ফাইনাল রিপোর্টের উপর ভিত্তি করে চার্জ ফ্রেমিং হবে, চার্জ ফ্রেমিং এর পরে ট্রায়াল সম্পূর্ণ হওয়ার পর দোষী নির্দোষ ডিক্লেয়ার হবে। এবং যদি চার্জ ফ্রেমিং না করতে চান, যদি তদন্ত সঠিকভাবে কমপ্লিট না করতে চান, তদন্ত ইভেন স্ট্যাটুটরি পিরিয়ডের মধ্যে চার্জশিট না দাখিল করেন, এটা একেবারে তদন্তকারী সংস্থার নিজস্ব দায়। এখন তাদের পলিটিক্যাল এক্সিকিউটিভরা তাদের কিভাবে পরিচালনা করছে সেটার উপরে অনেকটা নির্ভর করে। এক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে কোথাও না কোথাও পলিটিক্যাল এক্সিকিউটিভের একটা বৃহত্তর ভূমিকা রয়েছে।
তিলোত্তমার বাবা মা তারা দুদিন আগে সংবাদ মাধ্যমকে সরাসরি জানিয়েছেন যে তারা প্রচণ্ড হতাশ পুরো বিষয়টা নিয়ে, কারণ তারা
দেখুন, আমি তিলোত্তমার বাবা মা বা অন্য পাঁচজন আন্দোলন করছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, শুনতে খারাপ লাগবে, আমি বারবার বলি, দেখুন আমার তো কোনো মানে অ্যাজ সাচ বলতে পারেন যে কোনো রাজনৈতিক দায় নেই, তারপরেও আমি কেন বারবার এই বলি যে আপনি আপনারা সঠিক রাজনৈতিক নেতৃত্ব বেছে নিন। কেন বলি? তার কারণ একটাই যে বেসিক্যালি আপনি যদি সঠিক রাজনৈতিক নেতৃত্ব না পাচ্ছেন তাহলে তদন্ত সঠিক হবে না, তদন্ত সঠিক না হলে বিচার সঠিক হবে না। আপনি ভারতবর্ষের রাইট টু রিকল নেই, একবার নির্বাচিত করে দেওয়ার পরে আর কিছু করার থাকে না। আপনারা ভালো করে যখন নির্বাচিত করবেন, পলিটিক্যাল এক্সিকিউটিভ তো সবসময় আপনার দ্বারা নির্বাচিত মানুষ, তারা কে নির্বাচিত মানুষ কারা হন, তাদের মধ্যে থেকেই নির্বাচিত মানুষের নির্বাচিত হয়ে তারা প্রধানমন্ত্রী হবেন, সংখ্যাগরিষ্ঠ দল, যেমন এখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, আবার রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল ক্ষমতায় রয়েছে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদীকে নির্বাচিত করে ভাববেন সঠিক তদন্ত হবে, তা কখনোই সম্ভব নয়। তার কারণ একজন আদানির বন্ধু, অপরজন তদন্ত সঠিক হবে না। যারা পার্থ চট্টোপাধ্যায়কে নাম্বার টু করেন, যারা সন্দীপ ঘোষের বিরুদ্ধে খুব স্বাভাবিকভাবেই চাইবেন না যে সঠিক তদন্ত হোক, এবং সেটাই চেয়েছেন। খুব স্বাভাবিকভাবেই তারা কখনো স্যাংশন দেন না, কখনো এভিডেন্স ট্যাম্পার করে। এভিডেন্স ট্যাম্পার হয়ে যাওয়া করেছে বলে প্রথম চার্জশিটে উল্লেখ করার পরেও, লার্জার কনস্পিরেসি রয়েছে বলে উল্লেখ করার পরেও স্ট্যাটুটরি পিরিয়ডের মধ্যে চার্জশিট জমা পড়ে না। কেন জমা পড়ে না তা সকলেই বুঝতে পারছেন। বিগত কয়েকদিনের যে রাজনৈতিক ডেভেলপমেন্ট, আমি এটা পলিটিক্যাল ডেভেলপমেন্ট হিসাবেই দেখছি, বেশ কয়েকজন পরপর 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 বেল পেয়ে যাচ্ছে। এটা পলিটিক্যাল ডেভেলপমেন্ট। তৃণমূল এবং বিজেপির মধ্যে রাজনৈতিক আতাত, রাজনৈতিক বোঝাপড়ার নিদর্শন, একটার পর একটা বেল।
পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছেন ইডি মামলায়, যেটা নিয়ে একটু আগে আপনি বলছিলেন, এবং একদমই সঠিক যেটা আপনি বললেন যে বেশ কিছুদিন ধরে একের পর এক দুর্নীতিতে অভিযুক্ত ব্যক্তিরা তারা একের পর এক জামিন পেয়ে যাচ্ছে। তাহলে এই যে দুর্নীতির জন্য একে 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 এক একজনকে গ্রেফতার করা এবং তারপর তাদেরকে আবার কিছুদিন মধ্যে জেলে রাখা, তারপর আবার তাদের জামিন দিয়ে দেওয়া, মানে এই যে প্রক্রিয়া, এটার মধ্যে
দেখুন, জামিন পাওয়ার অর্থ এই নয় যে তারা নির্দোষ হিসেবে ডিক্লেয়ার্ড হয়েছেন। আমাদের দেশের সমস্যাটা ভালো করে বুঝুন, এবং আমাদের দেশে তো বেশিরভাগ মানুষই আইন প্রক্রিয়া সম্পর্কে ওয়াকিবহাল নয়, ফলে তারা, এবং বিশেষ করে তারা নিজেরা মনে করেন ওই কিছু টাকা পেলাম, হাজার টাকা পেলাম বলে। অ্যাকচুয়ালি তো তারা যে প্রতিদিন মানে এদের দ্বারা বেশি শোষিত, বঞ্চিত এবং এদের দ্বারাই বেসিক্যালি লুট হয়ে যাচ্ছে, সেটা বুঝতে পারছেন না রাজনৈতিক নেতৃত্ব অথবা বিজনেসম্যান। এই বিজনেসম্যান বিজনেসম্যানদের বন্ধু মেহুল মেহুল চোকসির বন্ধুকে নরেন্দ্র মোদী, তিনি কি চাইবেন যে এই হোয়াইট কলার? আবার পার্থ চট্টোপাধ্যায়কে কে পার্টির নাম্বার টু করে মমতা ব্যানার্জি। তারা কি চাইবেন যে বিধানসভায় বা লোকসভায় স্ট্রিনজেন্ট কোন আইন হোক? আচ্ছা, ওই রাজ্য সরকার তো বলছে সে অপরাজিতা বিল আনবে, রাজ্য সরকার ক্রিমিনাল ল চাইলে রাজ্য সরকার আনতে পারেন। একটা নতুন করে বিল এনে আইনে পরিণত করুন না যে সরকারি চাকরি যারা চুরি করবে তাদের ফাঁসি হবে এবং তাদের কাস্টোডিয়াল ট্রায়াল হবে। আমি বলছি এই বিল আনতে পারেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কবে নিয়ে আসবেন? আনবেন? আনবেন না। আপনি মমতা ব্যানার্জিকে ক্ষমতায়িত করেছেন। এবার এরপরে অনেকে বলবে, নিচে দেখেন কমেন্ট করবে, তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য তো ছিল, তো আনতে পারতেন। হ্যাঁ পারতেন, কারণ বুদ্ধদেব ভট্টাচার্য কি ভেবেছিলেন যে তার মন্ত্রিসভার কোনো সদস্য পার্থ চ্যাটার্জি হবেন? হবেননি তো। কারণ বুদ্ধদেব ভট্টাচার্যরা স্বপ্নেও ভাবতে পারেন না যে তার মন্ত্রিসভার একজন সদস্য এরকম দু নম্বরই হবে। অথচ মমতা ব্যানার্জির মন্ত্রিসভার সদস্যকে ওই অঙ্কিতার বাবা পরেশ, এই পার্থ চ্যাটার্জি, এরা হচ্ছে মমতা ব্যানার্জির ইয়ে একেবারে ভালো করে বসে থাকে, আর হাত পেতে টাকা নেই, নির্লজ্জের মতো। আর তাদের বিরুদ্ধে আইন আনবে না, একদম আইন আনবে না, খুব স্বাভাবিকভাবে আইন নেই, ইন্ডিয়ান ল নেই। আবার নরেন্দ্র কেন্দ্রের নরেন্দ্র মোদী, তাদের বন্ধুকে আদানি, তাদের বন্ধুকে মেহুল চোকসি, তারা আনবে? আনবে না। ফলে বুঝতেই পারছেন দুটো রাজনৈতিক দল, একজন কেন্দ্রের ক্ষমতায়, একজন রাজ্যের ক্ষমতায়, ইন্ডিয়ান ল আসবে না। সেই আইনের ফাঁক বলে আমরা ওই কষ্ট করে মামলা করব, ওই সাত বছরের জেল, তার মধ্যে তিন বছর খেটে ফেলেছে, my lord এবার বেল দাও, ট্রায়াল সম্পূর্ণ হতে সময় লাগবে। তো স্বাভাবিকভাবেই বিচার ব্যবস্থা তো কিছু করার নেই, কারণ ইন্ডিয়ান ল নেই। যদি এতে ধরুন শাস্তি হতো, ন্যূনতম শাস্তি ফাঁসি, তাহলে এরা এই ধরনের অপরাধ করার মানে স্পর্ধায় দেখাতো না। ফলে খুব মানে খুব স্বাভাবিকভাবেই এটা অত্যন্ত মানে আপনি বলতে পারেন সাধারণ মানুষের জন্য ফ্রাস্ট্রেটিং, এই কারণে যে সাধারণ মানুষ সঠিক বিচার করেননি। আপনি সঠিক লোককে ক্ষমতায় বসান, না হলে এটাই হবে।
আমার একটা শেষ আমার একটা শেষ প্রশ্ন আছে ফেরদৌসদা, সেটা হচ্ছে যে সামনাসামনি এই অভয়ের ঘটনার পর আমাদের রাজ্যের যারা বিজেপি নেতৃত্ব, তাদেরকে আমরা দেখেছি একাধিকবার পথে নামতে, নানা রকম আন্দোলন করতে।
না না, রাজ্যের আমি দেখুন আপনার কথা শেষ করার আগে আমি সাধারণভাবে আপনাকে পুরোটাই বলতে চাই, কিন্তু রাজ্যের বিজেপি নেতৃত্ব নিয়ে যত কম বলবেন তত ভালো। আমি মনে করি এই রাজ্যে অন্ততপক্ষে একজনেরও বিজেপি এই রাজনৈতিক দলটি করা উচিত নয়। কারণ হচ্ছে একেবারে ওরা যাই বলুক, ওদের কথার থেকে মমতা ব্যানার্জির দলের পাড়ার নেতার মানে রাজ্যের বিজেপির সর্বোচ্চ নেতার থেকে মমতা ব্যানার্জির দলের পাড়ার নেতার কথার কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে মূল্য বেশি। ফলে আমি মনে করি ওদের রাজনৈতিক বিজেপির সমস্ত পার্টি অফিসগুলো বন্ধ করে বিজেপির সমস্ত নেতা কর্মী যা আছেন সমস্ত কিছু এরা অন্ততপক্ষে বিজেপিটা ছেড়ে দিন, আর যাই করুন না করুন বিজেপিটা ছেড়ে দিন। কারণ দেখুন আরজিকর কাণ্ডে স্ট্যাটুটরি পিরিয়ডের মধ্যে চার্জশিট দিতে পারে না, এর থেকে লজ্জাজনক আর কিছু হয়? বেসিক্যালি কেন পারেন না? আসলে চাননি বলে পারেন না, পলিটিক্যাল বস চাননি বলে পারেননি, খুব স্বাভাবিক।
অনেক ধন্যবাদ ফিরদৌসদা, অনেক ধন্যবাদ।